আসসালামু আলাইকুম এভরিওয়ান, খুবই সুন্দর সুন্দর তন্মনিয়া দেখাবো। এখানে প্রচুর প্রচুর তন্মনিয়া আসছে আপনাদের জন্য, নতুন কালেকশন, একদম ঈদের কালেকশন।
আমাদের আরো একশো পিস একশো পিস আছে ভিতরে, মানে ডিসপ্লের জায়গা নেই, এখানেও আছে, জানতে পারি না, আরো ভিতরে
আচ্ছা আচ্ছা, প্রচুর প্রচুর কালেকশন আছে জেমস গ্যালারী এন্ড ডায়মন্ড থেকে আপনারা ডায়মন্ডের অল প্রোডাক্টস পেয়ে যাবেন। তো ভাইয়া স্টার্ট হবে কত থেকে ডায়মন্ডের প্রোডাক্টস?
আমাদের হবে চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
আচ্ছা, এর সাথে কিন্তু আপনারা যে কোনো তন্মনিয়া কিনলে কিন্তু সাথে নোজপিন পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা নোজপিন দিচ্ছে ভাইয়ারা। তো দেখান ভাইয়া, আমাকে একটা করে দেখান।
একটু ভিডিওটা স্কিপ করেন তাহলে।
তো ভিউয়ার্স, এখন যেটা দেখাচ্ছে এটা হচ্ছে চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, সাথে নোজপিন পাবেন। খুব সুন্দর একটা কালেকশন। এই যে দেখুন, স্ক্রিনশট দিবেন, তারপর আমি দ্রুতই দেখাই আপনাদেরকে যাতে অনেকগুলো দেখাতে পারি। এটাও কিন্তু খুব সুন্দর, চল্লিশ হাজার টাকা, সাথে নোজপিন পাবেন।
এটা মাত্র চল্লিশ হাজার টাকা। গত লাইভে ডিসকাউন্টও ছিল পঁয়তাল্লিশ হাজার টাকা, এবারে স্পেশাল ডিসকাউন্ট করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, স্পেশাল অফার করে দিচ্ছে ভাইয়া, একদম ঈদ স্পেশাল।
জি,
তারপরে এটা আরেকটা কালেকশন, এটা খুবই সুন্দর।
এটা পড়বে আপু ষাট হাজার টাকা।
এটা হচ্ছে ষাট হাজার টাকা, সাথে নোজপিন পেয়ে যাচ্ছে। নোজপিনটা কিন্তু সাইজটাও অনেক বড়।
এটা পড়বে আপু মাত্র চল্লিশ হাজার টাকা।
এটা হচ্ছে চল্লিশ হাজার টাকা।
এটা কিছু কিছু লাইভ প্রতিষ্ঠান আছে ওরা দেখি বিক্রি করতেছে ষাট হাজার সত্তর হাজার টাকা।
আচ্ছা,
আমাদের কথা হচ্ছে প্রফিট কম সেল বেশি হোক। হ্যাঁ,
হুম, অনেক রিজনেবল প্রাইসে কিন্তু ভাইয়াদের এখান থেকে পাবেন। তারপরে দেখাবো হচ্ছে
এটা হচ্ছে আপু পঁচাত্তর হাজার টাকা।
এটা হচ্ছে পঁচাত্তর হাজার টাকা। এটাও খুব সুন্দর, পঁচাত্তর হাজার টাকা,
এটা নতুন আসছে আমাদের কাছে। হ্যাঁ, এটা সাথেও কিন্তু নসপিন পাবে।
সাথে নোজপিন পাবেন।
এটা হচ্ছে আপু উনত্রিশ হাজার টাকা।
এটা হচ্ছে উনত্রিশ হাজার টাকা। এটা একদম কিউট, একদম ছোট।
অনেক কিউট, হ্যাঁ খুব সুন্দর এটা।
আচ্ছা, তারপরে এটা,
এই যে আরেকটা, এটা হচ্ছে উনচল্লিশ হাজার টাকা।
এটা হচ্ছে উনচল্লিশ হাজার টাকা। এটাও খুব সুন্দর। তারপরে এটা হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা, সাথে নোজপিন পাবেন।
এটা হচ্ছে আপু পঁয়ষট্টি হাজার টাকা।
তারপরে দেখো প্রচুর তন্মনিয়া আছে ভাইয়াদের এখানে, এক হাজার প্লাস তন্মনিয়া পাবেন আপনারা। ডিজাইন খুব সুন্দর।
এটা হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
এটা হচ্ছে কত? পঁয়তাল্লিশ হাজার টাকা। তারপরে হচ্ছে এখন চেন সহ একটা অ্যাটাচ করা দেখাচ্ছি, খুব সুন্দর।
হুম,
আপনার বাসায় চেন থাকলে কিন্তু ভাইয়ারা অ্যাটাচ করে দিবে। খুব দারুণ একটা কালেকশন।
আর চেন না থাকলেও আমরা আমাদের চেন দিয়ে নিতে পারি।
আলাদা করে, হ্যাঁ ভাইয়াদের এখানে চেন পাওয়া যায়, চেন নিতে পারবেন।
হুম
তারপরে দেখাবো, এগুলো খুবই ভাইরাল এখন।
জি,
এটা,
এটা সত্ত্বেও কিন্তু আপনি যে নোজপিনটা পাবেন,
এটার সাথেও কিন্তু নোজপিন পাচ্ছি আমরা। আচ্ছা, পঁয়ষট্টি হাজার টাকা।
এটা পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা, তো একটু বড় কালেকশনগুলো দেখাবো আমরা এখন।
এই যে এটা দেখাতে পারেন, এটা নতুন আসছে আপু।
এটা দেখতে পারেন, খুবই সুন্দর একটা কালেকশন। এটা, এটা হচ্ছে আশি হাজার।
এটা হচ্ছে আপু আশি হাজার টাকা।
এটা কিন্তু চেন ছাড়া আমরা বলে দিচ্ছি, শুধু তন্মনিয়ার প্রাইসটা।
এই তরুণ এটা দেখতে পারেন, খুব সুন্দর, হ্যাঁ নতুন আসছে। এটা কিন্তু আপনারা অনেক লাইভ করেন না, কোনো ভিডিওতে কোনো পেজে পেজ অথবা কোনো প্রতিষ্ঠানে এই ডিজাইনটা পাবেন না। এটা কিন্তু খুব সুন্দর।
অনেক সুন্দর ইউনিক একটা কালেকশন। তারপরে দেখাবো হচ্ছে এইটা, একটু শর্টের মধ্যে পুরোটা ডায়মন্ড।
এটা পঞ্চান্ন হাজার টাকা পড়বে, সাথে এই নোজপিনটা পেয়ে যাবে।
আচ্ছা, সো এরকম অনেক প্রোডাক্ট আছে, আপনারা শোরুমে আসলে পেয়ে যাবেন। প্রচুর প্রচুর প্রোডাক্ট ভাইয়াদের এখানে পাবেন। এটা ব্লু সাফায়ারের মধ্যে, এটার মধ্যে অনেকগুলো কালার্স হয়, খুব সুন্দর দেখতে, পার্লও অ্যাড করা আছে।
এটা প্রত্যেকটা কালার আমাদের কাছে আছে।
এটা এটা কিন্তু অনেক ভাইরাল।
এটা মাত্র হচ্ছে বাহাত্তর হাজার টাকা, সব প্রতিষ্ঠানে নব্বই হাজার টাকা বিক্রি করে।
বাহাত্তর হাজার। আচ্ছা,
এই যে এটা দেখেন, এটা সেকেন্ড পিস পেলে টাকা ফেরত।
এটাও খুব সুন্দর। এই যে দেখুন,
এটা এক লক্ষ পনেরো হাজার টাকা আপু।
এক লক্ষ পনেরো হাজার। ভাইয়াদের এখানে প্রাইসটা অনেক কম, ভাইয়া হোলসেল করে থাকে, যার কারণে প্রাইসটা অনেক কম রেখেছে।
জি জি, এই যে এই ডিজাইনটা যদি কেউ আমাদেরকে সেকেন্ড পিস দেখাইতে পারে তাহলে আমরা একটা রিং গিফট করে দেবো।
আচ্ছা,
মানে আমাদের কাছে কিছু ডিজাইন আসবে যেটা কারো কাছে থাকবে না।
কারোর কাছে পাবেন না। তো এরকম অনেক ইউনিক কালেকশন কিন্তু আপনারা জেমস গ্যালারি অ্যান্ড ডায়মন্ডে পাবেন, খুব সুন্দর সুন্দর প্রোডাক্টস। তারপর এটা একটা, এটাও কিন্তু খুব সুন্দর।
এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি।
এই যে দেখুন, সাথে নোজপিন পাবেন, অনেক কালেকশন আছে। অবশ্যই শোরুমে আসবেন, ভাইয়াদের শোরুমটা কিন্তু বসুন্ধরা সিটিতে। আর এটা হচ্ছে লেভেল ফাইভ ব্লকে, শপ নম্বর হচ্ছে ফিফটি ফাইভ।
জি।
তো সবাই ভালো থাকবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে সবাই নক করবেন। আল্লাহ হাফেজ।